বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে কিছু আলোচনা আপনাদের সামনে নিয়ে আসলাম। যদি আল্লাহ তৌফিক দান করেন হয়তো একটু বুঝিয়ে বলতে পারবো। সেই কথাগুলো হলো, দেখুন, আমি বা আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনি শুধু তাকে ভালোই বাসবেন, তাকে কখনো ঘৃণা করবেন না। যদি তাকে ঘৃণা করতে হয় তাহলে সেটা মনের চাপা দিয়ে রাখবেন, কিন্তু তার সাথে আপনি কখনো ঘৃণার আলাপ বা ঘৃণা প্রকাশ করবেন না, ভালোবাসাতেই থাকবেন। একটা সময় তার ভিতরে এমন কিছু জাগ্রত হবে, কিরে তার সাথে এত ফল্ট, এত দুই নম্বরই, এত খারাপ কিছু করেছি, কিন্তু সে আমাকে ভালোই বেসে যায়। সে বুঝতে পেরেছে তাকে আমি ভালো জানি না, তাকে আমি ক্ষতি করি, কিন্তু সে আমাকে ভালোই বাসে। আসলে মূলত ভালোবাসা তো সেটাই, যার দ্বারা আমার ভালো হবে, যার দ্বারা আমার সবসময় ভালোই কিছু হবে, কিন্তু তার দ্বারা যদি আমার ক্ষতি হয় তবু সে ভালোবাসে। সে কখনো উত্তেজিত কোনো কথা বলল না, কোনোদিন কিছু বলল না, তো সে আমাকে ভালোই বেসে যায়। একসময় সেই মানুষের বিবেক জাগ্রত হবে, তখন কি করবে? আপনাকে উপরে উপরে যদিও আপনাকে তাড়িয়ে দেয় বা আপনাকে ভালোবাসা দিল না, কিন্তু সে একসময় বসে বসে কাঁদবে আপনাকে স্মরণ করে। আর যখন আপনাকে স্মরণ করে কাঁদবে তখন সেটাই ভালোবাসা। আরেকটা বিষয় হলো যে একজন ছেলে একটা মেয়েকে যখন ভালোবাসে, আর ভালোবাসলে যে তার সাথে সংসার করতে হবে এমন কোনো কথা নেই। কারণ ভালোবাসা এমন একটা জিনিস আর সংসার হলো আরেকটা জিনিস। তো যারা সংসার করার জন্য ভালোবাসে, মূলত এটা কি ভালোবাসা? আর যারা ভালোবাসে যে সে যার হোক, তার যেখানে বিয়ে হোক, কিন্তু আমার যে তার ভালো লেগেছে, ওই ভালোবাসা, সেটাই তো প্রেম, সেটাই তো ভালোবাসা। কিন্তু তাকে পাবো, তার সাথে সংসার করব, এটা তো দেখা গেছে একে আমি পাইলাম না, বা সে তার অন্য জায়গায় বিবাহ হয়ে গেছে, এই জন্য আমি তাকে ঘৃণা করব না। আমি কি করব? মন দিয়ে প্রাণ দিয়ে তার জন্য দোয়া করব চোখের পানির সাথে, যে আল্লাহ তুমি তাকে সুখী করো। আচ্ছা, যদি আমি তার বরকে মেরে তাকে নিয়ে এসে পড়ি, তাহলে কিন্তু এটা ভালোবাসা হলো না। তাহলে আমার ভালোবাসাটা ছিল তার দেহটাকে চাইবার জন্য। আর যারা দেহটাকে পাওয়ার জন্য ভালোবাসে, এটা আসলে ভালোবাসা নয়, প্রেম নয়, এটা হলো দেহলোভী এবং কাম প্রেম যাকে বলা হয়।
তাহলে আজকের যে বিষয়টি, যে ভালোবাসা এবং প্রেম যে জিনিসটা, সেটা আমি এরকমই বুঝি যে আমি যাকে ভালোবাসি সে যদি আমার ক্ষতি করে তবু আমার মুখে হাসি, আমি যাকে ভালোবাসি সে যদি আমাকে ভালোবাসে তবু আমি তার থেকে একটু দূরে থাকি, আর সে যদি আমাকে ভালো নাও বাসে তো সারা জীবন আমি তাকে ভালোবাসি। আচ্ছা, এখানে আরো একটি বিষয় হলো, দেখুন যে ভালোবাসা আসলে কি। ভালোবাসা আসলে সেই জিনিসটা হলো যে আমি একজনকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, কিন্তু তাকে নিয়ে সংসার করার জন্য নয়। সেটা ভাগ্যে থাকলে হবে, না থাকলে না হবে, কিন্তু আমার মনের হবে না কোনো ক্ষয়। যে আমার মনের দিক দিয়া, বিবেকের দিক দিয়া, প্রেমের দিক দিয়ে আমি থাকবো জয়। তবে যখন দেখেছি তার একটি জায়গায় বিবাহ হয়ে যাবে বা এক প্রকার হয়েও গেছে, তখন দেখতেছি সে খুব সুখী, তখন আমিও কিন্তু ভিতর ভিতর সুখী যে যাই হোক আমার কাছে আসলে তো আমি এতটা সুখ দিতে পারতাম না, সে অন্য জায়গায় তার বিবাহ হয়েছে, সেখানে সুখে আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তাকে আরো সুখী করো। এরকম যখন তার জন্য দোয়া করব, এই খবরটা অবশ্যই তার কাছে পৌঁছাবে। কিরে, সে তো আমাকে চেয়েছিল, সে তো আমাকে পায়নি, তবু সে আমার জন্য দোয়া করতেছে। তখন কি হবে? তার চোখে দিয়ে যখন জর্জর করে পানি ঝরতে থাকবে, আর সে প্রতিটা পানি চোখের ফোঁটাতে সে আমি তো মিশে থাকব। আর মানুষ যখন একটা কথা বলে না যে মানুষের মৃত্যু নেই, মানুষের মৃত্যুটা কোথায় নেই? যে মানুষ যখন এই পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে ঘৃণা করে, তাহলে সেই মানুষটি সকল মানুষের কাছে সে মৃত। আর যদি সেই মানুষটি পৃথিবীতে নেই, দেহ ত্যাগ করে চলে গেছে, তার কিছু ভালো কাজ দেখে যদি কেউ স্মরণ করে যে ইনি আমাকে উপকারটি করেছিল, তিনি আমাকে খুব ভালোবাসত, তিনি আমাদের এই ফ্যামিলির অনেক কিছু রক্ষা করেছে, তিনি এত সুন্দর ব্যবহার করে কথা বলছে, আমি তাকে খুব ভালোবাসতাম, যখনই এই কথাটা বলে গেল, তখন সে কিন্তু মৃত্যুবরণ করেছে আরো 5 বছর 10 বছর আগে, কিন্তু তাকে যে স্মরণ করেছে, চোখের পানি ফেলেছে, আর সেই আত্মার তো মৃত্যু হয়নি, সেই আত্মাটা দেখতে পাচ্ছে যে আমি এখনো তাদের কাছে বেঁচে আছি। সুবহানাল্লাহ, যে এখনো আমি তাদের কাছে বেঁচে আছি, কি দিয়ে? সেটা কর্ম দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে যে আমি পৃথিবী থেকে এসেছি, এখন আমি সেই তাদের কাছে বেঁচে আছি। তারা আমাকে স্মরণ করে তাদের চোখ দিয়ে পানি জড়াচ্ছে, তাদের ভিতরটি ফেটে ফেটে আসছে, তারা আমাকে স্মরণ করছে। আর স্মরণের মরণ নেই। যে জায়গাটি কথা, যে তাদের স্মরণের মধ্যে সে বেঁচে আছে, তার মৃত্যু হয়নি।
তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি আমার মনে হয় আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলতে পারিনি। তবে যে কথাটি আজকে বলতেছি যে দেখুন, এই পৃথিবীতে আমরা এসেছি, আল্লাহ কিন্তু একটা কথা বলেছে কোরআনে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনিই পরাক্রমশালী ও ক্ষমাশীল। তাহলে প্রেমিককে, ভাবুককে, ভালোবাসার মানুষকে, পরোপকারী কে? যিনি পরোপকারী সে কখনো বিনিময় চায় না। তার একটা জিনিস যে আমি মানুষের হৃদয়ে জায়গা করে নেব, সে খেয়ে হোক না খেয়ে হোক, অনেক দুঃখ কষ্টে থেকেও মুখের মধ্যে হাসি, আর অন্তর থেকে আমি সবাইকেই ভালোবাসি। তবে দেখেন, মানুষ মৃত্যুবরণ একমাত্র সেই করে, পৃথিবীতে যারা আকর্ম কুকর্ম করে তারাই তো মৃত্যুবরণ করল। তারা দেহ থেকে যখন আত্মাটা বের হবে তখন এক মৃত্যু, আর মানুষের ঘৃণার মধ্যে সে হয়ে গেছে এক মৃত্যু। এই দুইটা মৃত্যু যার হয়ে গেছে সে মরে গেছে। আর মরে গেছে বলতে কি, সে জাহান্নামের দুয়ারে চলে গেছে। আর যে জাহান্নামের দুয়ারে পৌঁছে গেছে সেই তো মৃত। আর যে ব্যক্তি পৃথিবীতে মানুষের উপকার করেছে, মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে, নিজে না খেয়ে অন্যের মুখে তুলে দিয়েছে, সেই মানুষগুলো এই দেহের থেকে আত্মা বের হওয়ার পরে তারা নতুন জীবন পেয়ে যাবে। নতুন জীবন কি? তারা দেখতে পাবে, সেই আত্মাগুলো দেখবে যেই মানুষগুলোর উপকার করে এসেছে, যাদেরকে ভালোবেসে এসেছে, নিজের খাবার চিন্তা করেনি, নিজের খাবার অন্যের মুখে দিয়ে এসেছে, তাকে নিয়ে তারা গর্ব করছে, তাকে নিয়ে তারা চোখ দিয়ে পানি ঝরাচ্ছে। এই জিনিসগুলো সেই আত্মাগুলো যখন দেখতে পায় তখন সেই আত্মাগুলো আর মৃত্যু হয় না, তারা আর কখনো জাহান্নামে যায় না। কারণ একটা কথা বলা হয়, যেখানে 40 জন মানুষ আছে এর মধ্যে একটা আউলিয়া থাকে। তো এরকম দেখা যায় যে বহু মানুষের মধ্যে দেখা যায় অনেকেই তার জন্য ভাবছে, তার জন্য কাঁদছে, তার কথা স্মরণ করে, আর সেই স্মরণের মধ্যে সে বেঁচে আছে। আর ওটা কি বেঁচে থাকা বলা হয়, তার মৃত্যু নেই, সে মানুষের অন্তরে বেঁচে আছে। তো এরকম ভাবে যদি আমরা বুঝি এই পৃথিবীতে চলি, তাহলে কিন্তু আমাদের জয় হবে। যেমন আরেকটা কথা হলো, আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছে প্রেমের কারণে। আবার কি বলি, আবার আল্লাহ বলতেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছে পরীক্ষা করার জন্য। সেই পরীক্ষাটি কি? পৃথিবীতে এসে নিজের স্বার্থের জন্য কিছু করিনি, পর উপকারের জন্য, মানুষের জন্য জীবনকে দিয়ে গিয়েছি। তাহলে সেটাই ভালোবাসা, সেটাই নিঃস্বার্থতা। তো আল্লাহ এই সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করেছে, এর মধ্যে শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কিন্তু উম্মতের জন্য শুধু কাঁদলই, শুধু কাঁদলই। দেখেন, মৃত্যুর পরেও সে এখনো আত্মজগতে উম্মতে উম্মতি করতেছে। আর এই জগতে যারা নবীর প্রেমিক তারাও নবী নবী করতেছে। এই যে দেখেন একটা কি সুন্দর প্রেম, কেউ কাউকে বলছে না। আর এই নবীজি কত কষ্ট করে গেছে, নিজের স্বার্থের চিন্তা করেনি, খাওয়ার চিন্তা করেনি। ঠিক একজন বেলায়েতের যুগে একজন আউলিয়া যদি এরকম ভাবে করে তো তাদেরকেও স্মরণ রাখবে, আর সেই স্মরণের মরণ নেই। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি কি যেন আপনাদেরকে বুঝাইতে চাইছি আমি বুঝতে পারছি না। তাহলে আমি যেহেতু বুঝতে পারিনি আমি কি আলোচনা করেছি, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনি এই জিনিসগুলো বুঝিয়েছেন। যাই হোক, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।